সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো সতেরো পাঁচ দু হাজার চব্বিশ শুক্রবার। আমি চলেছি ক্যানিংয়ের উদ্দেশ্যে। আমি বজবজ থেকে এসেছি সাইকেল নিয়ে, চড়িয়াল হয়ে আমতলা হয়ে বারুইপুকুর পদ্মপুকুর মোড় হয়ে সোজা মেন রোড ধরে সোজা চলেছি ক্যানিংয়ের উদ্দেশ্যে। এখন সময় বাজলো দশটা পনেরো। তো প্রায় আমি চলে এসেছি ক্যানিংয়ের কাছাকাছি। তো পথে যেতে যেতে প্রাকৃতিক সৌন্দর্য রাস্তার দুই পাশে তার একটা ছবি আমি তোমাদেরও দেখাবার চেষ্টা করছি। রাস্তা কত ভালো এবং রাস্তার দুই দিকে চাষের জমি আছে, যেটা সাধারণ মানুষের পক্ষে খুবই দরকার। কারণ গরমকালে বিশেষত গাছের ছাওয়ায় সাইকেল চালাতে চালাতে যাদের বিশ্রামের প্রয়োজন হবে গাছের ছায়ায় বিশ্রাম নেওয়া যাবে। তো দেখো এখানে সব খড়ের এগুলো আছে, গাদাগুলো রাখা আছে। এখানে একটা পুকুর মতো আছে, জল ভর্তি আছে। এদিকেও চাষের জমি, দেখো একবার চাষবাস করা হচ্ছে সব। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে এবং প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আমি আসবো তোমাদের কাছে। তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। আজকে সকাল থেকে প্রচণ্ড গরম পড়েছে, কয়েকদিন যাবৎ খুবই গরম পড়ছে। তো আমি আজকে শুক্রবার ছুটির দিন, তো আমি সেই জন্য সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি ক্যানিংয়ের উদ্দেশ্যে। ক্যানিংয়ের প্রায় কাছাকাছি চলে এসেছি। তো তোমাদের আমি পথে যেতে যেতে ছবিটা দেখাচ্ছি, সুন্দর সুন্দর ভিডিও, রাস্তার দুই পাশের গাছপালা, প্রাকৃতিক সৌন্দর্য। এখন সময় বাজলো সকাল দশটা পনেরো। তো সকাল থেকে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরমকে উপেক্ষা করে আমি বেরিয়ে পড়েছি এবং তোমাদের দেখাবার চেষ্টা করছি এখানকার রাস্তাঘাট কেমন এবং রাস্তার দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য। তো আমি সকালবেলা জার্নি শুরু করেছিলাম পাঁচটা দশের সময়, এখন দশটা পনেরো বাজলো। তো তো চলো, এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি ক্যানিং যেতে যেতে রাস্তার দুই পাশে চাষের জমি, কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, যেটা বারবারই মন টানে। দেখো এপাশে খড়ের গাদা রাখা আছে, আর চাষের জমি খালের জল পুরোই শুকনো বললেই চলে।
খালি বৃষ্টি হবার অপেক্ষায়। তো ভিডিওটা এই পর্যন্তই রইল।